প্রত্যাশা করছি যে আগামীতে মানুষ ওই বয়সের মধ্যে সীমাবদ্ধ থেকে মার্কার মধ্যে সীমাবদ্ধ থেকে পুরাতন দলের মধ্যে সীমাবদ্ধ থেকে কাউকে বিজয়ী করে আনবে এই সময় শেষ হয়ে এসেছে আমরা মনে করি যে মানুষ এখন আর কে কত বড় পরিবারের ছিল কার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কত বড় ছিল এগুলোর দিকে না তাকিয়ে জনমুখী যারা নেতৃত্ব রয়েছেন তারা তরুণ প্রজন্মের প্রতিনিধি হলেও তাদেরকে সামনে রেখে তাদের উপরে আস্থা রেখে ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে আগামীর সংসদে পাঠাবেন সেই লক্ষ্যেই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি কাজ করে যাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠন টিমের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা আমাদের আহ্বায়ক কমিটি করার কার্যক্রম চালিয়ে যাচ্ছি ইতিমধ্যেই উত্তরাঞ্চলের বত্রিশটি জেলার মধ্যে বিশটি জেলার আহ্বায়ক কমিটি হয়েছে এবং আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড পর্যন্ত এনসিপির আহ্বায়ক কমিটি হবে আমরা মনে করি আগামী নির্বাচনে শক্তিশালী অবস্থান ধরে রেখে সংসদে জনগণের প্রতিনিধিত্ব করার জন্য এনসিপির সাংগঠনিক ভিত্তিকে শক্তিশালী করা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেই লক্ষ্যে আমাদের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে আমাদের এই কমিটি গঠনের প্রক্রিয়াটি চলছে বিগত সময়ে বাংলাদেশের গতানুগতিক রাজনৈতিক দলগুলো তাদের পুরনো কালচারে মাঠ যেভাবে ইকুয়েশন হিসাব করত যেভাবে মানুষ আগে দলের নাম দেখে মার্কা দেখে ভোট দিয়ে আসত এখন বর্তমানে মাঠের সেই অবস্থা আর নেই এখনও যারা পুরাতন রাজনৈতিক কালচারের উপর আস্থা রেখে মনে করছেন যে শুধুমাত্র নির্বাচনের কয়েকদিন আগে আবারও মাঠে গিয়ে আপনারা জিতে আসবেন যেটা আপনারা পূর্বে করতে পেরেছিলেন আপনাদেরকে আমরা বলতে চাই যে সময় থাকতে আপনারা মাঠে গিয়ে জনগণের কথা শুনুন জনগণ কি বলে সেটা বোঝার চেষ্টা করুন কারণ আপনাদের অনেক স্থানীয় পর্যায়ের নেতাকর্মী হয়তো কোনো একটা জেলায় পাঁচজন দশজন মিলে এমন কিছু কার্যক্রম সাধারণ মানুষকে হয়রানি ভোগান্তি শুরু করেছে যে শত শত মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে এগুলোকে পাশ কাটিয়ে আগামীর বাংলাদেশে নির্বাচনের কয়েকদিন আগে মাঠে গিয়ে ভোট পেয়ে জিতে আসার কোনো সম্ভাবনা নেই আমরা আপনাদেরকে আহ্বান করব আপনারা মাঠে যান এবং আমরা আমাদের জায়গা থেকে এনসিপির যারা নেতাকর্মী আছেন তারা যেভাবে মাঠে যাচ্ছেন কাজ করছেন আমরা আশাবাদী